জমবান তে দাচুন নাচুন বন এনায় নেতা মন্ত্রী আর তেই আব আব ভাষাতে আবো চিকিতে অল্প পড়া বেসিক নিড জায়গা দাবি তো হেলে অনেক কর্তৃপক্ষ বাততা নু ঢের বানো পরিষ্কার আরো আগ কথা যাই প্রিন্সিপাল নয়

ह रा अ ताखरा ंगंग এই भी करें मेगा मेरा तेने भीले अगर भবों के বাबा को जीद को बच्चा कीतर रे हेर ते दुरবख हतेंगे हरा प है ई आले बारे छारे हरा द दा हना ि हना दा हना े उनम्सी ुह कर ुरू । रा ता ।

যে দাবিটা নিজেদের ভাষার পড়ার জন্য নিজেদের লিপিতে পড়ার জন্য এখানে আমাদের কি সুন্দর গোল গাল গোল পাকিয়ে আমাদের বাইরে বার করে আমাদের আগামী যে কর্মসূচি তবে একটা কথা আজকে এখানে একটা আদিবাসী মানুষ নিজের বেসিক জায়গাটা অধিকারটা নেবার জন্য আমরা এসেছিলাম সেই জায়গায় আপনার আমাদের তালগোল পাকিয়ে আদিবাসী মানুষ ভুল ভালো বুলিয়ে বাইরে বার করে দেওয়ার চেষ্টা করলেন

বাবা তেলকা বাড়ি বাবা বিরসা না খেয়ে দেয়ে নিজেদের দেশের সেই আজকে আমরা সর্বধর্ম মতে একসাথে বাস করছি সেই দেশ স্বাধীন করার লড়াই লড়েছিলেন আজকে স্বাধীনতার প্রায় পঁচাত্তর আশি বছর হতে চলল সেই জায়গায় আমরা নিজেদের ভাষায় নিজেদের স্ক্রিপ্ট করার জন্য দাবি করছি এনারা সেইটাকে নাকার ভাবে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছেন কিছু কিছু পলিসি কি দিচ্ছেন যে আদিবাসী ভাষায় পড়ানো হবে অর্থিকি লিপিতে পড়ানো হবে

तो दिबी पहाटा बार बनी बार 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 जोड़ता तेहन लड़ाई जीविल सेहे लड़ाई डॉपा जब तक बहुत बाबू लड़ा हेना प्लान भी जहाँ हेना अब सामान गो बाबा दादा दीदी हेना पे साम खे साई साई सारा